হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি পেঁপের পনিরের রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই অসাধারণ লাগে আর একটু অন্যরকম স্বাদ হয় এই রেসিপিটা। আপনারা যারা পেঁপে খেতে চান না, এমনিভাবে একবার বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর হয় রেসিপিটা। দেখুন, আজকে পেঁপের পনিরের রেসিপিটা বানানোর জন্য এখানে আমরা একটা পেঁপে নিয়ে নিয়েছিলাম। দেখুন, এটা আমাদের গাছের পেঁপে, তো এই পেঁপেটা নিয়ে নিয়েছিলাম। পুরো পেঁপেটাই আমরা রেসিপিটা বানানোর জন্য ইউজ করেছি। আর এখানে আমরা নিয়ে নিয়েছিলাম কিছুটা কাজু বাদাম, আর কিছুটা নিয়ে নিয়েছিলাম পোস্ত, আর অল্প একটু নিয়ে নিয়েছিলাম চালমগজ। একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব, আমাদের সব ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে ভিজে যায়। এবার আমরা পেঁপেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বাড়িতে দেখবেন বাচ্চা থেকে বাচ্চারা বা বড়রা অনেক সময় পেঁপে খেতে চান না, এমনিভাবে যদি আপনারা পেঁপেটাকে খাওয়ান শরীরের পক্ষে খুবই ভালো। আর এমনিভাবে যদি বাড়ির কাউকেই করে দেন খুবই পছন্দ করবে এই রেসিপিটা, খুবই অসাধারণ স্বাদ হয় এই রেসিপিটার। দেখুন, আমরা এবার পেঁপেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মাঝখানের যে সাদা অংশটা থাকে সেটাও একটু ছিলে নিয়েছি। নিয়ে আমরা এমনিভাবে প্রতিটা পেঁপেকে ছোট ছোট টুকরো করেই কেটে নেব। আমরা সব পেঁপেটাকে এমনিভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে ভালো নিয়ে তুলে নিয়ে ভালোভাবে পেঁপেটাকে ওয়াশ করে নিয়েছি। এখানে গ্যাসের ফ্লেমটা অন করে পেঁপেগুলোকে মধ্যে অল্প একটু জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আমরা পেঁপেটাকে একটু বয়েল করে নেব। আমি এখানে প্যানের মধ্যে করেছিলাম আপনাদের দেখানোর জন্য, আপনারা প্রেশার কুকারেও করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমরা একটা টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা, 4-5 টুকরো কাঁচা লঙ্কাকে আমরা একটু পেস্ট বানিয়ে নেব। আমরা প্যানের ঢাকনাটা খুলে আমরা একটু চেক করে নেব। দেখুন, আমাদের পেঁপেগুলো জলটাও শুকিয়ে গেছে আর আমাদের পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন পরিমাণ মতো জল দেওয়ার, তাহলে জলটা ফেলে দেওয়ার দরকার পড়ে না, ওই জলের মধ্যেই পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। এবার আমরা পেঁপেগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আমাদের পেঁপেগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে আমরা একটু ম্যাশারের সাহায্যে পেঁপেগুলোকে ভালোভাবে একটু ম্যাশড করে নেব। একটু ভালোভাবে ম্যাশড করবে যাতে দানা দানা না থেকে থাকে, যাতে ভালোভাবে ম্যাশড হয়ে যায়। এমনিভাবে আমরা পেঁপেগুলোকে পুরো ম্যাশারের সাহায্যে চেপে চেপে এমনিভাবে ম্যাশ করে নিয়েছি। আমাদের পুরো পেঁপেটা ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব। এখানে পেঁপেটাকে বাইন্ডিং করার জন্য এখানে আমরা ছোট চামচের 2 চামচ দিয়ে দেব ময়দা।
আর আমরা এই চামচেরই 2 চামচ দিয়ে দেবো অল্প একটু সুজি। এই পেঁপের মধ্যে বেশি ময়দা বা সুজি ইউজ করবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগে না। অল্প পরিমাণে দিলে খেতে খুব ভালো হয়। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব একটু বেশি পরিমাণে গুঁড়ো যে দুধগুলো পাওয়া যায় সেই গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে খুবই টেস্ট হয় এই রেসিপিটা। এই গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেলে এখানে আমরা এই পেঁপে আর এই পুরো ব্যাটারটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে একদম মিশে যায় সব ব্যাটারগুলো। আমাদের একটু গরম ছিল বলে মেশাতে খুব অসুবিধা হচ্ছিল, তো আমি স্পুনের সাহায্যে এটাকে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা একটু ঠান্ডা হওয়ার পরেও মেশাতে পারেন, না তো স্পুনের সাহায্যে এমনিভাবে মেশানো হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেবেন। দেখুন আমরা ভালোভাবে স্পুনের সাহায্যে এটাকে মিশিয়ে নিয়েছি। আমরা এখানে যে ব্যাটারটা করা হয়ে গেলে আমরা এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছিলাম। কেক টিনের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ভালোভাবে টিনের মধ্যে মানে এপাশ ওপাশ করে চারিপাশে আমরা লাগিয়ে নেব, যাতে আমাদের পনিরটা খুব সহজে ভালোভাবে উঠে আসে। আপনারা এটাকে যে কোনো মোটা পাত্র নিয়ে নিতে পারেন, সেই পাত্রের মধ্যে আপনারা এটাকে করতে পারেন, কোনো অসুবিধা হবে না, খুব ইজিভাবে এটা উঠে যাবে। আপনারা যদি একটু তেল লাগিয়ে এটাকে মানে তৈরি ব্যাটারটা দেন তাহলে খুব সহজেই এটা উঠে আসে। এবার আমরা পুরো ব্যাটারটা এই কেক টিনের মধ্যে দিয়ে দেব। পুরো ব্যাটারটা আমাদের দেওয়া হয়ে গেলে আমরা একটা স্পুনের সাহায্যে একটু ব্যাটারটাকে ভালোভাবে একটু প্লেন করে দেব, যাতে সব দিকটা মানে সমান হয়ে যায়। আমাদের প্লেন করে দেওয়া হয়ে গেলে আমরা একটু এই কেক টিনটাকে একটু ভালোভাবে একটু চারিপাশটা একটু ঠুকে দেব, যাতে সমানভাবে চারিপাশটা ব্যাটারগুলো প্লেন হয়ে যায়। এবার আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে আমরা বয়েল করে নেব একটু। এবার দেখুন আমরা যে চালমগজ, পোস্ত আর কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পেস্ট বানিয়ে নেব। আর এখানে দেখুন আমাদের মানে পনিরটা স্টিম হয়ে গেছে, এটাকে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা হয়ে গেলে, আমি গরম গরমই নামিয়েছিলাম, আপনারা একটু ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই এটা উঠে আসে। আমরা একটু ছুরির সাহায্যে এটাকে মানে প্লেন করে নিয়েছিলাম, মানে খুলে নিয়েছিলাম, যাতে খুব সহজে লেগে না যায়, ভেঙে না যায়। এবার আমরা দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পনিরের আকারে। এবার এটাকে আমরা পনিরের মতো মানে শেপ দিয়ে এটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, আমি এমনিভাবেই শেপ দিয়ে এটাকে তৈরি করেছিলাম। এভাবেই আমরা প্রতিটাকে স্কোয়ার শেপ দিয়ে এটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমরা একটা প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, সেখানে আমরা অল্প একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমরা পনিরগুলোকে হালকা একটু ভেজে নেব, কড়া করে ভাজবো না। এখানে আমরা সব পনিরগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। সব কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেলে পনিরগুলোকে আমরা একটু উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। উল্টে পাল্টে একটু ভাজা হয়ে গেলে এটাকে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটু, দেখো তেলটাকে ভালোভাবে আমরা কড়াইয়ের মধ্যে চারিপাশে লাগিয়ে নিয়েছি। নিয়ে আমরা এখানে একটু দিয়ে দেবো অল্প একটু আদা বাটা। দিয়ে আদাটাকে ভালোভাবে একটু ফ্রাই করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা ভালোভাবে আমরা একটু ফ্রাই করা হয়ে গেলে এখানে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, মানে একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে ভালোভাবে আবারও একটু মানে নেড়ে নেব। আর যে আমরা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা আমরা এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। আমাদের ভালোভাবে একটু মশলাটা ভাজা হয়ে গেলে আমরা যে কাজু, চালমগজ আর পোস্ত বাটাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। যাতে ভালোভাবে কন্টিনিউ নাড়তে হবে যাতে কড়াই লেগে না যায়। এটাতে বাদাম বাটা আছে বলে অনেক সময় কড়াই লেগে যেতে পারে। দেখুন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের কষানো হয়ে গেলে আমরা এই বাটির মধ্যে যে মশলাটা লেগে থাকবে সেই বাটির মাপ করে আমরা একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে মেশানো হয়ে গেলে আমরা যে পনিরগুলোকে আমাদের ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আমরা যে পনিরগুলোকে মানে ভেজে রেখেছিলাম সেই একটা একটা করে পনিরগুলোকে আমরা এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আমাদের সব পনিরগুলো এই গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেলে এখানে আমরা ঢাকনা বন্ধ করে এই মানে গ্রেভিটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এবার আমরা একটা খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে একটু নেড়ে দিয়েছি যাতে সবগুলো মানে গ্রেভির মধ্যে ডুবে যায়। এবার এটাকে আমরা ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব। দেখুন কিছুক্ষণ পরে এটাকে আমরা একটু ঢাকনা তুলে একটু নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়।
হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়। দেখুন আমাদের গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার আমরা উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু পুরো গ্রেভিটাকে একটু মিশিয়ে দেবো, যাতে ফ্লেভারটা সব দিকে মিশে যায়। দেখুন আমার একটু গ্রেভিটাও একটু কমে এসছে। আপনারা যতটা গ্রেভি চাইবেন ততটাই রাখবেন। এটা বেশি গ্রেভি করলে ভালো লাগে না খেতে, একটু শুকনো শুকনো হলে খেতে খুবই ভালো হয়। এবার উপর দিয়ে আমরা গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। এটা খেতে খুবই অসাধারণ হয়। আপনারা যদি বাড়িতে নাও বানিয়ে থাকেন, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনারা এটা ভাত, লুচি, পরোটা, লুচির সাথেও এটা খুবই অসাধারণ খেতে হয়। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে।